জেলখানা কি এখন প্রতিবাদের কবরখানা, নাকি এটা ক্ষমতার এক বিশেষ প্রিভিলেজ ক্লাব? যখন দেশের একজন বিজ্ঞানীকে ন্যায়ের দাবিতে পদযাত্রা করার জন্য আটক হতে হয় আর একজন সাজাপ্রাপ্ত ধর্ষক বারবার প্যারোলে মুক্তি পেয়ে রাজকীয় জীবন কাটায়, তখন বুঝতে হবে গণতন্ত্রের স্বাস্থ্য খুব একটা ভালো নেই। একদিকে দেখুন সোনাম ওয়াংচুককে, লাদাখের পরিবেশ রক্ষা এবং সাংবিধানিক অধিকারের দাবিতে যিনি রাজধানী অভিমুখে পদযাত্রা করেছিলেন। দেশের জন্য লড়া এই বিজ্ঞানীকে স্বাগত জানানোর বদলে রাখা হয়েছে পুলিশি হেফাজতে। তার অপরাধ কি? তিনি কি দেশবিরোধী কাজ করেছেন, নাকি তিনি কেবল তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চেয়েছিলেন? ঠিক একই সময়ে ভারতের জেল ব্যবস্থার অন্য পিঠটা দেখুন। Baba Ram Rahim একজন সন্ন্যাসী, একজন সাধু, অথচ একজন সাজাপ্রাপ্ত অপরাধী, যার বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের মতো জঘন্য অপরাধ প্রমাণিত। কিন্তু অবাক করার মতো তথ্য হলো, গত কয়েক বছরে তিনি বারবার প্যারোলে মুক্তি পেয়েছেন। পরিসংখ্যান বলছে গত 4 বছরে তিনি প্রায় 200 দিনের বেশি জেলের বাইরে কাটিয়েছেন। প্রশ্ন হলো, জেলের দরজা কি শুধু অপরাধীদের জন্য খোলা আর দেশপ্রেমিক বিজ্ঞানীদের জন্য বন্ধ? যদি সোনাম ওয়াংচুকের মতো মানুষ আটক থাকেন আর রাম রহিমরা বাইরে ঘুরে বেড়ান, তবে বুঝতে হবে আমাদের ন্যায়ের পাল্লা একপাশে ভীষণভাবে হেলে পড়েছে।